বাংলাদেশের মিডিয়া তো দালাল, তারা এই মুহূর্তে চৌবাচ্চা শফিকের পুরোপুরি নিয়ন্ত্রণে রয়েছে এবং তথাকথিত গ্যাংস্টার সমন্বয়ক নামের যে গ্যাংস্টার হাসনাত আব্দুল্লাহ, মোটামুটি তার একটা নখদর্পণের মধ্যে রয়েছে পত্রিকাগুলা এবং টিভি চ্যানেলগুলা। তো সেই জায়গা থেকে সোশ্যাল মিডিয়া মারফতে আমরা যে তথ্যগুলা পাই সেগুলো আপনাদের সাথে শেয়ার করি এবং সেটা ক্রস চেকের মাধ্যমে, ক্রস চেক ছাড়া কিন্তু কোনো কথা বলি না বা কোনো কিছু শেয়ার করি না। আজকে জাতীয় নাগরিক পার্টি, যেটাকে আমি জাতীয় নাপাক পার্টি বলি, সেই নাপাক পার্টির বায়তুল মুকাররমের দক্ষিণ গেটে একটা বিক্ষোভ সমাবেশ চলছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। তাদের ধারণা ছিল লক্ষ কোটি জনতার আগমন ঘটবে, একদম জনস্রোতে একদম ভেসে যাবে বায়তুল মুকাররমের সেই দক্ষিণ গেট, গুলিস্তান অঞ্চল, এবং সেই জায়গা থেকে তারা একটা স্পষ্ট জানান দিতে পারবে খুব তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই তারপর বাড়ি ফিরবে। কিন্তু কি হলো, ঘটনা কোথায় গিয়ে দাঁড়ালো? আমি যেই ফুটেজগুলা দেখলাম সেইখানে সর্বোচ্চ হাতে গোনা দুই থেকে তিন হাজার লোক হয়েছে, তাও সেটা কিন্তু লিল্লাখুররা। আপনারা সবাই জানেন শুক্রবার জুম্মার নামাজের পর বাংলাদেশের একটা প্রচলিত প্রথা রয়েছে যে ওই খুরমা, জিলাপি, মিষ্টি তবারক বিতরণ করা হয় এবং সেই তবারক বিতরণ করবার জন্য কিন্তু একটা শ্রেণী রয়েছে, তারা মসজিদের নামাজ শেষে অপেক্ষা করে। আমি কয়েকটা স্ট্যাটাস পাইলাম ফেসবুকে যে একটা ছেলে ওদেরই ওদেরই গ্রুপের, মানে জাতীয় নাপাক পার্টির গ্রুপের একটা ছেলে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, আমরা কি বাইতুল মুকাররমের নামাজ পড়া বন্ধ করে দেব? আজকেও নামাজ শেষে একই নাটক, জুম্মার নামাজের পর যদি মুসল্লিদের ধরে নিয়ে মিছিল করা লাগে তাহলে আন্দোলন কেন করলাম? আপনাদের তো আবার কিছু বলা যাবে না, কিছু বললে স্বৈরাচারের দূষর ট্যাগ দিবেন। এটা কিন্তু আমার কথা না, এটা জাতীয় নাগরিক পার্টির একটা সদস্যর কথা। অর্থাৎ বাইতুল মুকাররমে ধরে ধরে মুসল্লিদেরকে নিয়ে এসে সেই প্রোগ্রামে সমবেত করা হয়েছে এবং বাইতুল মুকাররমে একটা বিশাল অংশের মানুষ শুক্রবারে নামাজ পড়ে। তো সেই জায়গা থেকে তাদের লক্ষ্যই ছিল যে ওই লিল্লাখুর যারা এক প্যাকেট বিরিয়ানি কিংবা এক এক টুকরা খুরমা, এক টুকরা জিলাপি, এক টুকরা নেমকি, সিঙ্গারা এগুলো খাবার জন্য যারা ওই উৎপেতে থাকে শুক্রবার নামাজের পর, এদেরকেই মূলত সেই মিছিলে বা বিক্ষোভ সমাবেশে যোগদান করানো হয়েছে। এবং ড্রোন শটগুলো আপনারা মানে আপনারা অবাক হয়ে যাবেন যে বাংলাদেশের কোনো মিডিয়াকে, কোনো টিভি চ্যানেলকে, কোনো ইউটিউব চ্যানেলকে, যারা অনলাইন অ্যাক্টিভিস্ট তাদেরকে সেই ড্রোন শট নিতে দেওয়া হচ্ছে না। আমি এই তথ্য পেয়েছি যে ড্রোন শট নিলে তাদের একদম আসল যে মানে সেই বিক্ষোভ সমাবেশের যে চরিত্র সেটা বের হয়ে আসবে এবং সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হবে। তো সেই লজ্জার মুখে, যদিও তাদের মধ্যে কোনো প্রকার লজ্জা নাই, সেই লজ্জার জায়গায় পড়তে চাচ্ছে না, সেজন্য তারা কোনো ড্রোন শট অ্যালাউ করছে না। অর্থাৎ বাইতুল মুকাররমের দক্ষিণ গেট এলাকায় কোনো মিডিয়া ড্রোন শট নিতে পারবে না। ড্রোন শট নিলে তো অ্যাকচুয়ালি কতজন মানুষ হয়েছে সেটা খুব সুস্পষ্টভাবে দেখা যেত। তো সেই বিক্ষোভ সমাবেশের একটা ফুটেজ আপনাদেরকে একটু দেখাই।
আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে জাতীয় নাগরিক পার্টির ঢাকা মহানগরের পক্ষ থেকে জনসভার আয়োজন করা হয়েছে এবং সেই জনসভার এই মুহূর্তের চিত্র আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। কালই কণ্ঠে সঙ্গে রয়েছে আমি খন্দকার আসিফুজ্জামান।
তো এই ফুটেজ দেখার পর আপনাদের কি মনে হচ্ছে, কত কোটি কত লক্ষ জনতা এখানে উপস্থিত হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে? নাই, হয় নাই। তার মানে এই প্রোগ্রাম এই লিল্লাখুররা ডেকে, রাজুতে ডেকে, এইখানে ডেকে, ওইখানে ডেকে, এন্ড অফ the day এই হাজার কয়েক, দুই এক হাজার লোকজন জমায়েত করতে পারছে। তাদের ফেসবুকে লাইক কমেন্ট শেয়ার দেখলে ওরা একদম পাগল হয়ে যাবেন। এক একজনের শেয়ার কয়েক কে কয়েক হাজার শেয়ার হয়, লাইক কমেন্টস এর তো অভাব নাই। তো সেই লাইক কমেন্টস শেয়ারকারী লোকজনগুলাও তো তাদের মিছিলে আসে না, আসলেও না একটা বিশাল সমাবেশ হইতো। তো এই কয়টা লোকবল নিয়ে জামাত শিবির, এর মধ্যে ম্যাক্সিমাম জামাত শিবিরের কর্মী, জামাত শিবিরের এই কয়জন লোকজন নিয়ে তোমরা আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে বিক্ষোভ সমাবেশ করতেছো, এগুলা তো হবে না সফল। এই জায়গায় যদি ছাত্র দলের, যদি আপনার পল্টন থানার ছাত্র দলকেও এক ঘন্টা দুই ঘন্টা সময় দেওয়া হতো কিংবা ছাত্রলীগকে, এর থেকে কয়েক গুণ বেশি লোকজন নিয়ে সমাবেশ তারা করতে পারতো। এই সক্ষমতা ছাত্রলীগ এবং ছাত্র দলের মধ্যে রয়েছে। এই ভঙ্গুর একটা সংগঠন, যে সংগঠনের কোনো নিবন্ধন নাই, কোনো কিচ্ছু নাই, আগামী দিনে সেটা কোনো নির্বাচনে অংশ নিলে পরে সেটা জামানত বাজেয়াপ্ত হবে। এরা মূলত এগুলা করছে বিএনপির সাথে একটা আতাত করে বিএনপির থেকে কিছু সিট নেওয়ার জন্য, হয়তো বা পঞ্চাশটা ত্রিশটা সিট পাবে বিএনপি, হয়তো বা দিবে, কারণ বিএনপি তো কি বলবো, বিএনপি তো নিজেদের মেরুদণ্ডটা ঠিক রাখতে পারে না। তারেক রহমান বারবার বলছে নির্বাচন হবে না, নির্বাচন ডক্টর ইউনূস দিবে না, তারপরও বিএনপির একটা অংশ ইউনূস এক্সি, অর্থাৎ ইউনূসের প্রেমে যারা মশগুল, তারা বারবার ভেবে যাচ্ছে যে তারা নির্বাচন পাচ্ছে কিংবা নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় আসছে, কিন্তু আদতে নির্বাচনই তো হবে না। তো এন্ড অফ the day যেটা সর্বোপরি যেটা বলার বিষয়, এই যে আজকের এই বিক্ষোভ সমাবেশ আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, এটা মূলত আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে রাখাইনদেরকে যে করিডোর প্রদান করা হয়েছে সেই করিডোরের যে ইস্যুটা, এটা ধামাচাপা দেওয়ার জন্য এটা করা হয়েছে। এবং এটা আমি বারবার বলতেছি ভাই, এই করিডোর প্রদান করা হয়ে গেলে আপনাদের প্রত্যেকের কপালে যারা দেশে থাকেন অশেষ অশেষ দুর্গতি কিন্তু আসবে। এটা আপনারা আমার কথা মিলিয়ে নেবেন, তখন আমাকে গালমন্দ করেন, আমাকে যা ইচ্ছা বলেন, কিন্তু দেশের জন্য অন্তত পক্ষে দলমত নির্বিশেষে সকল বিভাজন ভুলে আপনারা ঐক্য হন, ঐক্যবদ্ধ হয়ে ইউনূসকে হটান। ইউনূস কিন্তু দেশের শত্রু, দশের শত্রু, জাতির শত্রু, বাংলাদেশের শত্রু। এখানে শুধু আওয়ামী লীগের শত্রু না, ইউনূস কিন্তু বিএনপিরও শত্রু। বিএনপিরা ভাবছেন হয়তো বা যে আওয়ামী লীগ শেষ, ঠিক আছে ভাই আওয়ামী লীগকে শেষ করে দেন, কিন্তু দেশটাকে বাঁচান। এই মুহূর্তে আপনারা সর্বোচ্চ গণতান্ত্রিক শক্তি, আপনারা যদি এ ধরনের বিষয়ের বিরুদ্ধে সোচ্চার না হন তাহলে কে কথা বলবে? আওয়ামী লীগ তো নাই। সো that এই দায়টা কিন্তু আপনাদের উপর পরবর্তী প্রজন্ম বর্তাবে যে আপনারা কেন কথা বলেন নাই, আপনারা কেন রাস্তায় নামেন নাই। দেশকে রক্ষা করেন, দল মত নির্বিশেষে দেশকে রক্ষা করেন, দলের হিসাব পরে করেন, আওয়ামী লীগের বিচার করবেন পরে করেন, কিন্তু আপাতত বহিঃশত্রু পরাশক্তির হাত থেকে দেশটাকে রক্ষা করেন। ইউনূস মার্কিন দালাল, ডিপ স্টেটের দালাল, এখন হয়তো বা নতুন চাইনিজ দালাল কিনা জানি না, সময় হলে সেটাও বের হয়ে আসবে। ভালো থাকেন, ধন্যবাদ।